বিপিএলের রঙিন দুনিয়ায় এবার রাজশাহীর তারকা খচিত ঘোষণার জোয়ার। দলের অফিসিয়াল পেজ থেকে দেওয়া হয়েছে টিজার। একজন নতুন তারকা রাজশাহীতে জ্বলে উঠতে প্রস্তুত, সাথে দুইটা হিন্ট। প্রথমটা, এশিয়া কাপের ফাইনালে ভারতের বিপক্ষে ৫৭ রানের দারুণ ইনিংস খেলেছিলেন তিনি। দ্বিতীয়টা, যিনি প্রথম পাকিস্তানি হিসেবে জাসপ্রীত বুমরাকে টি-20তে ছক্কা মেরেছিলেন। এই দুই ক্লু মিলিয়ে উত্তরটা প্রায় সবাই বুঝে ফেলেছেন। হ্যাঁ, সেই সাহিবজাদা ফারহানই আসছেন বিপিএলে, আর তাকেই দলে নিয়েছে রাজশাহী স্টার্স। এবারের এই দলে এটাই প্রথম বিদেশি সাইনিং। ক্রিকেটের খুব নিয়মিত দর্শক না হলে হয়তো নামটা এখনো সবার অচেনা, কিন্তু পারফরমেন্সের দিক থেকে ফারহান এখন পাকিস্তানের টি-20-র সবচেয়ে উজ্জ্বলতম মুখ। মাত্র ৯ ইনিংসে ৪টা সেঞ্চুরি করে গড়েছিলেন এক অনন্য রেকর্ড। এক ক্যালেন্ডার বছরের সবচেয়ে কম ইনিংসে ৪টা সেঞ্চুরির মালিক তিনি। Chris Gayle, Virat Kohli, Jos Buttler আর শুভমান গিলের পাশে এখন তার নামও জ্বলজ্বল করছে। এ তো বলছিলাম বহু আগের কথা, এখানেই শেষ নয়। সম্প্রতি এশিয়া কাপেও ফারহান ছিলেন দুর্দান্ত ফর্মে। ৭ ইনিংসে ২১৭ রান, ২টা 50। থার্ড হায়েস্ট রান স্কোরার হিসেবে শেষ করেছিলেন টুর্নামেন্ট। এমন ফর্মে থাকা একজন ব্যাটারকে পেয়ে বিপিএলে রাজশাহী স্টার্সের উচ্ছ্বাস বুঝতেই পারা যায়। ওদের টিজারে যেমন বলা, নতুন তারা জ্বলে উঠবে রাজশাহীতে, তেমনটা বাস্তবে হতে পারে যদি ফারহান বিপিএলের মাটিতেও তার ব্যাটে সেই আগুন ঝরাতে পারেন। এখন চোখ শুধু একটাই প্রশ্নে, রাজশাহীর জার্সিতে সাহিবজাদা ফারহানের ডেবিউ ম্যাচ কবে? জিসান আহমেদ, kaler kantho.